নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশে তো পালাবদল হলো এবং পালাবদল হলো খুব ভালো কথা, কিন্তু সেখানে যখনই পালাবদলটা হলো কার্যত তারপর থেকেই দেখতে শুরু করলাম তাদের মুখ্য কাজই যেন হয়ে গেছে ভারত বিদ্বেষ ছড়ানো। বাংলাদেশের যে সমস্ত মৌলবাদীরা এতদিন পর্যন্ত শেখ হাসিনার সরকারের আমলে তারা কার্যত গর্তে ঢুকেছিল, যেই সেখানে পালাবদল হলো, ইউনূস সরকার এলো, কার্যত সেই সমস্ত মৌলবাদীরাও যেন সক্রিয় হয়ে গেল এবং একের পর এক ফাঁকা আওয়াজ দিতে তারা শুরু করলো ভারতের বিরুদ্ধে। কখনো বা চাইলে তারা যুদ্ধই করে ফেলে এরকম একটা ভাষণ দিচ্ছে, মানে ওই ফাঁকা আওয়াজ যেটাকে বলে সেটা তারা দিচ্ছে। কার্যত যাদের কিছু করার থাকে না তারা ফাঁকা আওয়াজ দেয়, কিন্তু যাদের কিছু করণীয় থাকে তারা কিন্তু শুধুমাত্র ফাঁকা আওয়াজ দেয় না বা দিয়ে থেমে থাকে না, প্র্যাকটিক্যালি কিছু করে দেখায়। কিন্তু কার্যত এই সমস্ত মৌলবাদীদের তো ফাঁকা আওয়াজটুকুই সম্বল, এর ঊর্ধ্বে তাদের অকাত কতটা সেটা তারা খুব ভালো করেই জানে। কার্যত তারা ঘেউ ঘেউ করছে। এবং সবথেকে বড় বিষয় হলো পালাবদল হলো, সেখানে একটা দেশে যখন সংখ্যালঘুরা থাকে তাদের নিরাপত্তা নিশ্চিত করা অবশ্যই একটা দেশের কর্তব্য। কিন্তু কার্যত আমরা দেখতে পেলাম এই বর্তমান বাংলাদেশে ইউনূস সরকারের আমলে কার্যত এই ইউনূস কতটা উদাসীন সংখ্যালঘুদের নিয়ে। কখনো বা তিনি বলছেন শুরুর দিকে যখন সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো যখন সামনে আসছে, তখন তিনি একটা বিবৃতি দিচ্ছেন বা এই সম্পর্কিত বিষয়ে মন্তব্য করছেন, সংখ্যালঘুরা কি বাংলাদেশের জনগণ না? মানে তারাও বাংলাদেশের নাগরিক, অতএব তাদেরও নিরাপত্তা দেওয়াটা অবশ্যই কর্তব্য সরকারের, এরকম একটা কথা তিনি বলেছিলেন। কিন্তু কার্যত তিনি যেটা বললেন ব্যাস যেন দায়সারা একটা কথা তিনি বলে দিলেন, তারপরে যেমন চলছে চলুক এরকম একটা ভাব। এখনও পর্যন্ত ভারত থেকে শুরু করে বহির্বিশ্বেও, বিশ্বের অন্যান্য দেশেও এই ঘটনাগুলো যে বাংলাদেশে ঘটছে, সংখ্যালঘুদের ওপর নির্যাতন, কার্যত সমস্ত দেশই, চীন থেকে শুরু করে অন্যান্য আন্তর্জাতিক মিডিয়াও কিন্তু সমালোচনা করছে এই ইউনূস সরকারের এই যে সংখ্যালঘু নিপীড়ন। প্রশ্নের মুখে তো পড়ছে ইউনূস। কার্যত সর্বসাধারণের প্রশ্ন একটাই, ইউনূসকে কাঠগড়ায় তুলেছে একজন নোবেলজয়ী ব্যক্তি, একটা সরকারের রাজ ধরলেন, সরকারের হালটা ধরলেন, তিনি শীর্ষে রয়েছেন, তার নেতৃত্ব দেওয়ার পরেও কি করে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হতে পারে, বা যদি তৈরি হয় কেন সেটা তিনি সামাল দিচ্ছেন না? বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেইগুলো যখন ভারত দেখাচ্ছে, কার্যত সেটাতে ইউনূসের আপত্তি। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সমস্ত প্রোপাগ্যান্ডা, এই সমস্ত মিথ্যা ফলস ইনফরমেশন স্প্রেড করা হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই সমস্ত ডিপেন্ড করছে। কিন্তু তারা তো এই প্রশ্নটা অপরকে দেওয়ার সুযোগটাই বা কেন দিচ্ছে, বা দেওয়াটা উচিতও ছিল না। তারা কেন নিরাপত্তা নিশ্চিত করছেন না যারা সংখ্যালঘু রয়েছে? যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তো বন্ধ করে দিলেই হয়। প্রশাসনকে সর্বতোভাবে মুক্ত হস্তে যদি তাদেরকে দায়িত্বভার দেওয়া হয়, নিঃসন্দেহে একটা সরকারের যে অনভিপ্রেত ঘটনাগুলো সেগুলো নিশ্চয়ই ঘটবে না, সেটা তো বোঝা দরকার বা করাও তো উচিত ছিল। কার্যত সেটা তারা করছে না, না করছে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত, না করছে স্বীকার, যেটা সত্যটা তুলে ধরছে যে সমস্ত মিডিয়া, কার্যত তাদেরকে দাগিয়ে দিচ্ছে এই সমস্ত প্রোপাগান্ডা চ্যানেল। কার্যত আমরা দেখলাম এই ইউনূস ভয় খেয়েই কার্যত বাংলাদেশে ভারতের যে সমস্ত মিডিয়াগুলো চলতো, চ্যানেলগুলো, নিউজ চ্যানেলগুলো চলতো, স্যাটেলাইট চ্যানেল, সেগুলো তো বন্ধ করে দিল, সম্প্রচার বন্ধ হয়ে গেল এই ইউনূসের আমলে। কার্যত ইউনূসই সেটা বন্ধ করলো। কার্যত এটা তো একটা ভয়ের বহিঃপ্রকাশ। কার্যত তারা আতঙ্কিত হচ্ছে, ভয় পাচ্ছে যে বিশ্বের কাছে সত্য সামনে এসে যাচ্ছে, কার্যত সেগুলো যাতে কণ্ঠরোধ করা যায় সেই প্রয়াসটাই ইউনূস করছে। বর্তমানে বাংলাদেশ যে সমস্ত মৌলবাদীরা রয়েছে বা ইউনূস রয়েছে, তারা স্বাবলম্বী হতে চায়, এরকম একটা তারা প্রয়াস চালিয়ে যাচ্ছে। এর জন্য অবশ্যই ভারত তাদের সাধুবাদ জানায়, কিন্তু অপরকে ছোট করে নিজে তো বড় হওয়া যায় না, নিজের অবস্থানটাও তো মনে রাখা উচিত। আমি ভারতকে ছোট করছি, প্রতিটা পদক্ষেপে নিজের অবস্থান ভুলে গিয়ে আমরা বিরোধিতা করছি ভারতের সাথে যুদ্ধ করতে চাইছি, এটাও কি সমীচীন বা সুবুদ্ধির পরিচয় হতে পারে? এটাও তো নির্বুদ্ধিতার পরিচয় যে ভারতের মতো দেশের সাথে তারা যুদ্ধ করতে চায়। তারা যদি যে সমস্ত ভারতের সাথে তাদের ট্রানজিট চুক্তি রয়েছে, সাম্প্রতিককালে আমরা তো জানলাম যে এই ব্র্যান্ডেড উইথ ট্রানজিট চুক্তি বাতিল হয়েছে এই ইউনূসের আমলে। তারা যে সমস্ত আমদানি করতো ভারত থেকে, আলু থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে বা চিনি বা নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো তারা আর ভারতের থেকে নেবে না। মানে এর বিকল্প দেশ হিসাবে তারা পাকিস্তানকে বেছে নিচ্ছে, তুর্কিকে বেছে নিচ্ছে, আরও অন্যান্য দেশ রয়েছে। তারা কার্যত ভারতকে নিয়ে তাদের আপত্তি, মানে ভারতের কাছ থেকে তারা কিছু নেবে না। কিন্তু কথার সাথে তো কাজের মিল পাচ্ছি না, হাত তো পাততেই হচ্ছে ইউনূসকে। এই যে আলু যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, এবং যখন বাংলাদেশে ঘোর ভারত বিদ্বেষী দেখা যাচ্ছে, কার্যত ইউনূসের যারা নেতা রয়েছে, উপদেষ্টা রয়েছে, তারাও সেই সুরে সুর মেলাচ্ছে, মৌলবাদীদের সুরে সুর মেলাচ্ছে। যখন ঘোর ভারত বিদ্বেষ একটা পরিবেশ বাংলাদেশে, তখনই কি করছে, বলছে তো ভারতের কাছে এই নেবো না, সেই নেবো না, আলু নেবো না, পেঁয়াজ নেবো না। তখন তারা আলু আমদানি করছে ভারতের থেকে, মানে ভারতের থেকে হাত পাচ্ছে বলা চলে। তো ইতিমধ্যে আমরা তো জানি বাংলাদেশের বাজারে কার্যত আগুন লেগেছে। সেখানকার যারা জনগণ রয়েছে তারা তো হাড়ে হাড়ে ভুগছে। আমরা বিভিন্ন সময় যদি চোখ পাতি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভির পর্দায়, সেখানে তো দেখতে পাচ্ছি সেখানকার যারা জনগণ রয়েছে তাদের কতটা হাত পড়ছে, মানে ছাঁকা বলা চলে। মানে তারা তো নতুন বাংলাদেশ পেল, নতুন করে বাংলাদেশ। শেখ হাসিনাকে নাকি দেশ ছাড়া করে তারা আবার নতুন স্বাধীনতা লাভ করেছে, এরকম একটা নতুন দেশ পেয়েছে সেখানকার মানুষেরা। কার্যত তারাও তো এরকম প্রশ্ন তুলছে যে এই যে নতুন দেশ পেলাম, নতুন সরকার এলো, তো লাভের লাভটা কী হলো? ভুগতে তো হচ্ছে জনগণদেরই। ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশে ভারতের সাথে শত্রুতা করছে এবং কার্যত ভারত যদি আগামীতে কিছু পদক্ষেপ গ্রহণ করে বা যদি কোনো কিছু রপ্তানি না করে বাংলাদেশে, তাহলে বাংলাদেশের কী হাল হবে সেটা তো ওপরওয়ালাই জানে। এবং সবথেকে বড় বিষয় এই যে বাংলাদেশে হাল পাকিস্তানের মতো হতে যাচ্ছে, বাজার দর, বাজারের জিনিসপত্রের যে দাম সেটা তো আকাশ ছোঁয়া হতে চলেছে এখনও পর্যন্ত। এবং তারপরে মানে ভারতের সাথে যুদ্ধ করবে, মানে বাংলাদেশের যারা মৌলবাদী রয়েছে তারা কার্যত ঘোষণাই করে দিচ্ছে যে ভারত দখল করবে। কিন্তু তখনই আর একটা মাথা ব্যথার কারণ তাদের সামনে চলে এলো, সেটা হলো আরাকান আর্মি। মানে বিষয়টা এরকম, উপরে সাপ নিচে কুমির, মানে এবার কোথায় যাবে বাংলাদেশ, কোথায় যাবে? বা যদি পরবর্তীতে আরাকান আর্মি বাংলাদেশের দিকে অগ্রসর হয় তখন তারা কোথায় যাবে, কোথায় শরণাপন্ন হবে? ৭১ সালে তো মুক্তিযুদ্ধের সময় তো ভারত সহযোগিতা করেছে, আর বর্তমান বাংলাদেশ সরকার সেই যে ভারতের অবদানটুকু সেটা পর্যন্ত অস্বীকার করছে। তারা এটুকু পর্যন্ত স্বীকার করতে নারাজ যে মুক্তিযোদ্ধা ঘটেছিল সেখানে ভারত সহযোগিতা করেছিল। কতটা অকৃতজ্ঞ হলে এমনটা করা যায়?